পঁয়ষট্টি দিনে কোনদিন মুসলমানের বাচ্চা ষোলো বছর বয়সে, কোনদিন চোদ্দ বছরের ছেলে মেয়েটা কোনদিন তিনশো পঁয়ষট্টি দিনে ফজরের নামাজ পড়ে না, এমন ঘরে ঘুমায়, সেই বাবা তুমিও ব্যর্থ, তোমার সন্তানও ব্যর্থ, মাও ব্যর্থ, জিও ব্যর্থ, দোনোটাই ফালতু, বাপও ফালতু, ফুতো ফালতু, বেটা তোরা ফালতু দোনোটা বেটা। ছেড়ে দাও বেটা, একজনে ঘর ছেড়ে দাও বেটা, হয় তুমি ছেড়ে দাও, নাহলে ফুতরে বাইর করে দাও। যে বেটা তোর মতো নাফরমানের লগে ইমানদার থাকতে পারে না, ইমানদার থাকতে পারে না। কথা কাটসাট বুঝাপড়া কর বেটা, হয় তুই থাকবি নাহলে আমি থাকবো বেটা। বেনামাজি অসভ্য, তুই আমার কিসের সন্তান বলেন? কোরআন শরীফ দলিল দেখবেন, কোরআন শরীফে স্পষ্ট আছে। নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনান ওই যে পানিতে যখন ডুবে যায়, নূহ নবী আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ ইন্না ইবনি মিন আহলি, আল্লাহ ওই যে ছেলেটা এটা আমার পরিবার। খোদার কসম কোরআনে আছে সূরা হুদের মধ্যে, ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক, আল্লাহ বলছে হে নূহ সাবধান, এটা তোমার সন্তান নয়। বেঈমান ইমানদারের সন্তান হয় না। ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এটা বেআমল সন্তান, বেআমল সন্তান, বেআমল সন্তান মুমিনের ইমানদারের সন্তান হয় না। এজন্য ছেলেরা, এ দশজন ছেলেও যদি হও, আরে বাবা তোমার একজন রে আমি বলি, আমি এক ফেরিওয়ালা যে দিবানিশি চিল্লাই, আমি বললাম বাবা যার কপালে সেজদা নাই, তোমরা যারা নামাজ পড়ো না ছেলেরা, তুমি মুসলমানের সন্তান না, তুমি ইমানদারের সন্তান না, তুমি লাওয়ারিস, তুমি বেওয়ারিস। তোমার কোনো, তুমি লাওয়ারিস সন্তান, তুমি বেওয়ারিস সন্তান, তোমার বাপ নাই, তোমার মা নাই। আল্লাহ বলছে ইন্নাহু লাইসা মিন আহলিক, নূহ সাবধান, বেঈমানের জন্য কিছু বলবা না। ফালা তাসআলনি, সরাসরি কোরআন আল্লাহ বলছে বেঈমান সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চাইও না, সাবধান। আজকে আমরা এটা বুঝি না মিয়া, আমরা বুঝছি কাল ভাতের থালা, ভাত তরকারি, খানা খাদ্য আর দুনিয়া, আর দুনিয়ার চাকরি ব্যবসা বিদেশ, টাকা বিল্ডিং দালান খাট পালং সোফা ফার্নিচার। চোখের সামনে ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, বাবার চোখে কোনো পানি নাই। চোখের সামনে মেয়েটা আটষাট কাপড় পরে রাস্তায় রাস্তায় ঘুরে, মায়ের চোখে কোনো পেরেশানি না, লজ্জাও নাই। এই বেটিও নির্লজ্জ, বেডির জিও নির্লজ্জ।
দলটা বেহায়া, দলটা বেহায়া বেটা। আমার মা ইজ্জতওয়ালা, আমার কন্যাও ইজ্জতওয়ালা, আমার বিবিও ইজ্জতওয়ালা। আমার দাদিরে দেখছি কালো ঢিলে ঢালা বোরকা পরে, আমার মারেও দেখছি কালো ঢিলে ঢালা বোরকা পরে, আমার বিবিও কালো ঢিলে ঢালা বোরকা পরে, আমার কন্যাও কালো ঢিলে ঢালা বোরকা পরে। যে আখলাক আমার দাদির, সেই আখলাক আমার মার দেখছি, সেই আখলাক আমার বিবির, সেই আখলাক আমার কন্যা। আলহামদুলিল্লাহ। বলো মিয়া, ওই মা কিসের মা যে মায়ের চোখের সামনে ষোলো বছরের মেয়েটা এতটা টাইট কাপড় পরে, একটা এফ্রনও নাই, একটা ঢিলে ঢালা কোনো পোশাক নাই, সে বোঝে না এই মহিলা যে তার মেয়েটারে রাস্তায় কে দেখবে? বেটি তুমি সিরা খাও, তুমি ভাত খাও না, তুমি বোঝো না তোমার মাইয়ারে দেখবে কে? রাস্তার লম্পট ছেলেরা দেখে কি মন্তব্য করবে? এটা কি বুঝার কিছু বাকি আছে? কেউ না বুঝার কিছু আছে এটার মধ্যে? তাহলে আপনি এই কথাটা, এই বাংলা কথাটা বোঝেন না আপনি? না না না, মেয়ে শিক্ষিত হইতে আছে। আরে বাপরে, শিক্ষিত, ইংরেজি কয়, ইংরেজি কয়, কবিতা কয়, two little black birds sitting on a wall, one called Peter, one called Paul. দুইটা কাউয়া বসছে একটা ওয়ালের উপরে, একটা কাউয়ার নাম হইল পিটার আর একটার নাম হইল পল। আমি বলি একটা কাউয়ার নাম হইল লোটা আর একটা কাউয়ার নাম হইল বদনা। এই হলো দুইটা কাউয়া। এটাই তো অর্থ কবিতা এটার। এটা অর্থ না, বলো না সিয়াম, এটার অর্থ কি? টু লিটল ব্ল্যাক বার্ডস অর্থ কি? ছোট দুইটা কাউয়া, সিটিং অন এ ওয়াল, ওয়ালে বইছে আর তো কাউয়া ওয়ালে বইলে কি, সালে বইলে কি, তোমার কিতা, তোমার ফুতের কিতা, এটা কি শিখছে, এটা কি শিখলোটা কি এনে কাউয়া বইছে বলে ওয়ালে। আর আমার ইমানদার সন্তান শিখবে কালেমা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ফাররাজুলু রাইন আলা আহলে বাইতিহি, প্রত্যেক পুরুষ তার পরিবারের সদস্যদের ব্যাপারে জিম্মাদার। অহুয়া মাসউলুন আনহুম, খোদার কসম, এটা বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ নবী বলছেন পুরুষ তার এই স্ত্রী সন্তানের ব্যাপারে হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবে, কেন তাদের ঈমান গেল কোথায়, তাদের নামাজ গেল কোথায়, তাদের পর্দা গেল কোথায়, তাদের সেজদা গেল কোথায়, তাদের ইবাদত গেল কোথায়। এইটা যদি জিঙ্গাইতো না, যদি এমন হইতো বাবুরে জিটটা জি আমারটা আমি, ফুতেরটা ফুতে আমারটা আমি, তাহলে তে ঠ্যাঙ্গালগি দিয়ে আডুক আর ঠ্যাং নামাইয়া আডুক তারটা তে। কিন্তু এখানে তো ঝামেলা হইলো, আমারও তো জিগাইব। কথা বুঝছেন কিনা বলে? আমার স্ত্রীর ব্যাপারে তো আমারও কি করবে, জিজ্ঞাসা করবে। আমার ছেলের ব্যাপারে তো আমারই জিজ্ঞাসা করবে, আমার মেয়ের ব্যাপারে তো আমারই জিজ্ঞাসা করবে। যদি এই মুআমালা না হতো তো ছেড়ে দিতাম, যা পিছে দিয়ে ফির, তোর কপালে তুই যা, আমার কপালে আমি। কিন্তু এখানে ঝামেলা হতো হলো তার নাফরমানির কারণে তো আমিও আটকে যাব।
এই জন্য আমরা কোরআন সুন্নাত ইলমের কথা বলি, এটাই শেষ কথা। কেন মাদ্রাসাগুলো চিৎকার করে? মাদ্রাসা আপনাদের কাছে আখিরাতের কথা বলে, মাদ্রাসা আপনাদেরকে ইমানের কথা বলে, মাদ্রাসা আপনাদেরকে পরকাল স্মরণ করায়া দেয়। মাদ্রাসা জাতির সবচেয়ে বড় খেদমত করে, উম্মতের আখিরাত সাজায়া দেয়, উম্মতের পরকাল সাজায়া দেয়। এই জন্য আজীবন সবার কাছে অনুরোধ, ছেলেরা বাবারা মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসার পক্ষে থাকবেন, মাদ্রাসার পক্ষে থাকবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দান সদকা করবেন, মাদ্রাসায় নিজের সন্তানকে দিন শিখতে দিবেন। আল্লাহ তাআলা এই দেবিদ্বার দারুল উলুম মাদ্রাসা কবুল করে নেন। আমার প্রিয় শ্রদ্ধেয় হযরত মাওলানা আবু তাহের সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, দেবিদ্বারের সমস্ত আলেমদের মধ্যে, মুরব্বীদের মধ্যে উনি একজন অন্যতম মুরব্বী আলেম। দেবিদ্বারের বিভিন্ন দ্বীনি সংগঠন, দ্বীনি কার্যক্রমের মধ্যে প্রথম সারিতে যাদের নাম, তিনি একজন। আলহামদুলিল্লাহ সবসময় আমগরে মহব্বত করে, স্নেহ করে, যার কারণে ওনার ছেলে বশির, সে আমারে অনেক মহব্বত করে। এই সব মিলাইয়া আমরা চেষ্টা করি প্রায় প্রতি বছরই, আজকে কয়েক বছর যাবৎ আপনাদের এই মাহফিলে আসতে, মূলত ভালোবাসা মহব্বতের টানেই আসা। আমি শক্ত বলে ফেলছি, আমারে মাফ করে দিয়ে, কিন্তু বিবেক দিয়ে ভাইবেন, আপনার পরিবার হয়তো একদিন মনে পড়বে লোকটা বলছিল, বড় শক্ত করেই বলছিল। তাহলে এই জন্য কথা গুরুত্ব দিলে বরকত হবে। ছেলেরা নামাজ পড়ো বাপ, আখলাক ঠিক রাখো, আখলাক ঠিক রাখো। নারী ছবি, অশ্লীলতা, মোবাইলের এই উলঙ্গপনা, বেহায়াপনার মধ্যে এমন সুন্দর জীবন, এমন সুন্দর যৌবন, প্রিয় বন্ধু আমার, সাথী আমার, দোস্ত আমার, নষ্ট করে দিও না, ভুল হবে তাই। আল্লাহ তাআলা প্রতিটা সন্তানকে দ্বীনের পথে থাকার চলার তৌফিক দান করেন, কবুল করেন, আজকের মাহফিলকে বরকতময় করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, পেছনের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেন, আগামী জিন্দিগি ঈমান আমল দ্বারা ভরপুর করে দেন, আগামী জীবনটা সুন্দর করার কাজে লাগাবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই কিশোর তরুণ নওজোয়ান ছেলেগুলোকে দিন দান করেন, আখলাক দান করেন, উত্তম জীবন দান করেন, গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন, ঈমান ইসলামের উপরে হিম্মত দান করেন, তাকওয়া তহারত দান করেন। আমার বাবা চাচা বয়স্কদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আয় আল্লাহ, প্রতিটা মা বোনকে, প্রতিটা কন্যাকে তার ইজ্জত, তার সতীত্ব, তার পর্দার গুরুত্ব কদর বুঝবার তৌফিক দান করেন। বেহায়া জিন্দিগি থেকে বোনদেরকে হেফাজত করেন, নাফরমানির জীবন থেকে ছেলেদেরকে হেফাজত করেন। আল্লাহ, এই দারুল উলুম মাদ্রাসা আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন, কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম করে দেন। প্রথম দিন থেকে আজ পর্যন্ত মাদ্রাসায় যারা যখন যেভাবে যত সহযোগিতা করেছে সকলকে উত্তম বিনিময় দান করেন, সকলকে উত্তম বিনিময় দান করেন। আজ যারা কবরে মারা গেছে তাদেরকেও মাফ করে দেন, জীবিত যারা তাদেরকেও মাফ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ, বিদেশে প্রবাসে যারা আছে সহি সালামতে নিরাপদে রাখেন। আল্লাহ, আজকের এই মোবারক মাহফিলে আল্লাহ আমরা এইটুকু সময় জাগলাম, আপনি আমাদের এই বসা, আমাদের এই বলা শোনা, আমাদের এই মেহনত ফিকিরকে আপনি কবুল করে নেন, কবুল করে নেন, কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি আমাদের দেশকে নিরাপদ করে দেন, সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আগামী একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা আপনি কবুল করে নেন, বিশ্ব ইজতেমা আপনি কবুল করে নেন। সারা পৃথিবীর ইমানদার মুসলমানদেরকে আল্লাহ অংশগ্রহণ করার তৌফিক দান করেন। আল্লাহ, যেই হাসিদিনরা, যেই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে, আল্লাহ তাদের ষড়যন্ত্র আপনি নস্যাৎ করে দেন, তাদের ষড়যন্ত্র আপনি নস্যাৎ করে দেন। ওলামায়ে কেরামের বিজয় দান করেন, ইমানদার মুসলমানের বিজয় দান করেন, দাওয়াত ও তাবলীগের মেহনতকে কবুল করে নেন। হযরত মাওলানা ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহির প্রতি ফোঁটা চোখের পানি আপনি কবুল করে নেন। আল্লাহ, আপনি আমাদের সবাইকে দয়া করেন, ফিলিস্তিনের মজলুম মুসলমানকে বিজয় দান করেন, ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। মাদ্রাসার ছাত্র উস্তাদ সকলকে ইখলাস ও তাকওয়া দান করেন। ছেলেদেরকে হাফেজ, আলেম, মুত্তাকি, আরিফ, রব্বানি বানিয়ে দেন। যে ছেলেকে পাগড়ি দেয়া হলো তাকে জগৎ বাসা হাফেজ আলেম বানিয়ে দেন, তার খানদানকে মাফ করে দেন। যে ছেলে অনেক সুন্দর কোরআন তিলাওয়াত করলো, আল্লাহ তার জবানে বরকত দান করেন, ইলমে বরকত দান করেন, আমলে বরকত দান করেন। আল্লাহ আমাদের সন্তানদেরকেও নেককার সন্তান বানিয়ে দেন, আমাদের বিবিদেরকেও নেককার বিবি বানিয়ে দেন। আমাদের মাদ্রাসাগুলো আপনি কবুল করে নেন। প্রিয় ভাই হাফেজের সাদকে কবুল করেন। প্রিয় বন্ধু সেলিম ভাইকে আল্লাহ আপনি কবুল করেন। মৌলানা আবু তাহের সাহেবকে হায়াতে তৈয়বা আফিয়া দান করেন। আয় আল্লাহ, বশিরকেও আল্লাহ আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ তার সাথে যেই বন্ধুরা প্রতিনিয়ত দিন প্রচারের মেহনত করে, আল্লাহ এই ছেলেগুলোকেও দ্বীনের জন্য কবুল করে নেন, নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, গোটা মহল্লাবাসীকে ঈমান আমল দান করেন।